গত কয়েক বছর পর সংস্কার হতে চলেছে ময়নাগুড়ি পৌরসভার অন্তর্গত গুরুত্বপূর্ণ ১৩ নম্বর ওয়ার্ডের রাস্তা। আর এলাকাবাসীদের দাবি এবং তারা চাইছেন এই রাস্তাটি যেন ভালোভাবে তৈরি হয়। ১৩ নম্বর ওয়ার্ডের এই রাস্তা থেকে পিচের আস্তরণ উঠে গিয়েছে, কঙ্কালসার চেহারা বেরিয়ে এসেছে। বেহাল রাস্তার কারণে বেশ কয়েকজন দুর্ঘটনার কবলেও পড়েছিল। আর এদিকে ওয়ার্ডের রাস্তার নিকাশি ব্যবস্থা বেহাল। এলাকাবাসীরা বলেন, নিকাশি ব্যবস্থা খারাপ থাকার দরুন জল জমে থাকে ড্রেনে, ফলে মশার উপদ্রবে নাজেহাল হতে হয় এলাকাবাসীদের। ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা বিশ্বাস জানান, ১৩ লক্ষ টাকায় রাস্তা সহ বক্স কালভার্ট করা হবে। আশা করি এই নতুন রাস্তার হওয়ার ফলে এলাকার বাসিন্দারা উপকৃত হবেন।
রাস্তার তো বেহাল দশা। প্রথমত আমরা ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমাদের প্রত্যেকের বাড়ির সামনে ড্রেন, এই সাইড বিশেষ করে বা সাইডে ড্রেনের অবস্থা ভীষণ খারাপ। ডেঙ্গুর মশা তো বলাই যায় না, সন্ধ্যার সময় ঘরে থাকতে পারি না। আর এই ড্রেনটা জলটা যাতে বেরোয় এবং ওই যে সামনের দিকে ব্লক করা আছে রাস্তাটা, সেটা যাতে খোলা হয় সেটা একটু দেখুন। আর রাস্তাটা যাতে ইমিডিয়েট হয়। আমরা বাসিন্দারা,
বলছি এই রাস্তাটায় এর আগে বলে দুর্ঘটনা ঘটছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। একটা যেমন আমাদের পাশের বাড়ি যে বুবাইয়ের ছেলেরই মেয়েরই পা একদম টোটো চলে গেছে পায়ের উপর দিয়ে। হ্যাঁ, এরকম বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তা খারাপের জন্য।
রাস্তা তো এখানে নাকি টোটো আসতে চায় না।
হ্যাঁ, কোনো টোটো ঢুকতে চায় না, বলে এই রাস্তায় যাওয়া যাবে না, খুব খারাপ অবস্থা
বলছি যে আপনাদের এখানে রাস্তার কি সমস্যা?
সমস্যা, রাস্তাটা অনেক কদিন থেকেই মানে ভাঙ্গা চোরার মতো আছে,
হুম।
করলে ভালো হয়। আর এখানে একটা হেলমেক্স আছে, সব অসুস্থ রোগীরা এখানটায় আসে, গাড়ি ঘোড়া যাওয়াটাও অসুবিধা হয়ে যায়, অসুস্থ রোগীদেরও যাওয়া আসা অসুবিধা হয়ে যায়, আমাদেরও হয়।
আমাদের ড্রেনের কি পরিস্থিতি?
ড্রেনটা মোটামুটি তো করা হয়েছে, করাটা তো ভালোই হয়েছে বলা
হুম।
না, এই সাইডের ড্রেনটা।
যাবে। আর এই সাইডের ড্রেনটা তো ওই যে জল যায় না,
তাহলে ড্রেনেরও অসুবিধা।
ড্রেনেরও অসুবিধা।
রাস্তা।